আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। বরাবরের মতো crypto legend ইউটিউব চ্যানেল থেকে আরও একটি প্রজেক্ট শেয়ার করব, যেটা মাইনিং প্রজেক্ট। প্রজেক্টটার নাম হচ্ছে অ্যাটন ওয়ালেট, যেটা ফ্রিতে আপনাদেরকে টোকেন দিচ্ছে। টোকেনের প্রাইস মোটামুটি খুবই ভালো আছে, আপনারা এটা ভবিষ্যতে সোয়াইপ করে নিতে পারবেন। সো আপনারা যদি আমার স্ক্রিনে দেখতে পারেন, এখানে প্রায় 10,000 অ্যাটক টোকেনের প্রাইস হচ্ছে $70। এটা সোয়াইপ করতে পারবেন খুব শীঘ্রই, ঠিক আছে? আগে বলে দিই, সোয়াইপটা কিন্তু এখন অ্যাভেলেবেল না, সামনে অ্যাভেলেবেল হবে, ঠিক আছে? সো এখনও সময় আছে, যারা জয়েন করেন নাই অবশ্যই অবশ্যই ভিডিও ডিসক্রিপশন বক্সে আজকের অফার লিঙ্ক দেওয়া থাকবে, এখান থেকে দিকে জয়েন করে নেবেন, ঠিক আছে? সো কিভাবে জয়েন করবেন আজকের ভিডিওতে সম্পূর্ণ ডিটেলস দিয়ে দেখাবো। সো কেউ মিস করবেন না, সম্পূর্ণ ভিডিওটা দেখবার জন্য অনুরোধ রইল। সর্বপ্রথম এখান থেকে আমাদের রেফার কোডটা আপনি চাইলে কপি করতে পারেন, চাইলে এখানে রেজিস্ট্রেশন অপশনে ক্লিক করতে পারেন। রেজিস্ট্রেশন অপশনে ক্লিক করলে আপনাকে সরাসরি প্লে স্টোরে নিয়ে যাবে। সো প্লে স্টোরে আসার পরে অ্যাপসটা ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করে কন্টিনিউতে ক্লিক করে দিবেন। কন্টিনিউতে ক্লিক করার পরে আপনাকে এখানে চুজ the ল্যাঙ্গুয়েজের কথা বলবে, মানে আপনি কোন ল্যাঙ্গুয়েজে এই জিনিসটা বুঝেন। সো আপনি ইংলিশটা সিলেক্ট করে দিবেন। ইংলিশটা সিলেক্ট করার পরে নেক্সট অপশন আসবে নিচে, তো এখানে এটা ক্লিক করে দিবেন। তারপর গেট স্টার্ট এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পরে দেখবেন এটা অটোমেটিক্যালি আমাদের রেফার কোডটা কাউন্ট করে নিয়েছে, ঠিক আছে? সো আপনি এখানে উপরে একটা জিমেল দিয়ে দিবেন। একটা জিমেল দেওয়ার পরে ভালো দেখে একটা জিমেল দিয়ে দিবেন। এরপরে I am a not robot এটার উপরে ক্লিক করবেন। একটা ক্যাপচার দিবে, ওই ক্যাপচারটা পূরণ করে নেবেন। ক্যাপচারটা ভেরিফাই করার পরে আপনাকে একটা ভেরিফাই কোড পাঠাবে আপনার জিমেলে, যেই জিমেলটা দিবেন ওইখান থেকে জিমেল থেকে কোডটা নিয়ে আপনি এখানে পেস্ট করে দিলে একটা পিন সেট করতে বলবে। সো সংক্ষিপ্ত আকারে একটা পিন সেট দিয়ে দিবেন 6 ডিজিটের। এরপরে সেম পাসওয়ার্ড আবারও দিয়ে কনফার্ম করে নেবেন। কনফার্ম করে নিলে করতে বলবে লোকেশনটা। আপনি চাইলে অনলি ওয়ান ডিটেলস মানে এক টাইমের জন্য দিতে পারেন বা অ্যাভেলেবেল করতে পারেন, ঠিক আছে? সো এরপরে ফিজিক্যালি ওটাতে অ্যাক্টিভ করতে হবে, তো আপনি অ্যালাউ করে দেবেন। অ্যালাউ করার পরে ডান লিখে দিবেন। ডান পরে এটা আপনাকে প্রায় 10টা এটক রেওয়ার্ড দিবে, ঠিক আছে? তো এটা কালেক্ট করে নেবেন। সো আপনাকে এরকম একটা ইন্টারফেসে দেখাবে। সো এখানে আসার পরে আপনার কাজ হচ্ছে ডেলি চেকিংটা করতে হবে, ডেলি চেকিংটা করতে হবে। করে নিচ্ছি, ডেলি চেকিংটা করে নিলাম, ঠিক আছে। আমার এখানে 3 ঘন্টার জন্য এটা রাউন্ড ডেলি রেওয়ার্ডটা চালু হয়ে গেছে। আমি প্রায় 4 ঘন্টা পরে আসি এটা করে নিতে পারবো, ঠিক আছে। এরপরে এখানে লেভেল আপ করতে পারেন, যত মাইনিং করবেন তত লেভেল আপ হবে। এরপর আপনি এখানে রেফার করতে পারেন, রেফার প্রোগ্রাম আছে, আপনি চাইলে এটা আনলিমিটও করতে পারেন, ঠিক আছে। সো আমরা যদি ম্যান আইকনে ক্লিক করি, ম্যান আইকন এখানে আপনি দেখতে পারেন ম্যান আইকন আছে। ম্যান আইকনের উপরে ক্লিক করলে এখানে আপনি আপনার প্রোফাইলটা এডিট করতে পারেন, ঠিক আছে। প্রোফাইলটা এডিট করতে পারেন এবং রেফার লিঙ্ক এখান থেকে নিতে পারেন বা রেফার কোডটাও নিতে পারেন, ঠিক আছে। বায়োমেট্রিক ফিঙ্গার ওটাও ভেরিফাই করে নিতে পারেন এরকম, ঠিক আছে। চাইলে পিন সুইচ করতে পারেন, চেঞ্জ করতে পারেন, ঠিক আছে। সো এখানে যদি ওদের অ্যানাউন্সমেন্টে যদি যান, আপনি এখানে ওদের নিত্য নতুন সকল আপডেটগুলো দেখতে পারবেন, ঠিক আছে। এরপরে এখানে যদি আসেন পোস্ট ম্যানেজমেন্টে, এটাতে আপনি জাস্ট আপনার কতগুলা ফটো ভিডিও এই ফেসবুকের মতো যেরকম ছাড়েন আর কি, ওইভাবেই এটা করবেন। এরপরে গেমিংয়ে যদি আসি, এখানে একটা গেম আছে জ্যাকপট, আর একটা রোলার, এটার উপরে ক্লিক করলে আপনি এটা ওদের যে কয়েনটা আছে ওটা দিয়ে খেলতে হবে, ঠিক আছে। সো আমি মনে করি এগুলো না খেলে বেটার, পুরোপুরি আপনাদের দায়িত্ব, খেলবেন না খেলবেন, ঠিক আছে। যাই হোক, এখানে আসেন। এখানে কথা হচ্ছে আপনি যদি ম্যানেজের উপরে ক্লিক করেন, এখানে আপনার পুরো ব্যালেন্সটা দেখতে পারবেন। আমি এখানে গেম খেলাতে আমার কয়েনগুলো মাইনাস গেছে। এখানে ম্যাক্সিমাম আপনি দৈনিক 20টা টোকেন, 20টা টোকেন আপনি ইজিলি এখান থেকে আর্ন করতে পারেন, ঠিক আছে। 20টা টোকেন ইজিলি আর্ন করতে পারবেন। সো এক্ষেত্রে আমি বলতে চাচ্ছি, এটা যদি আনলিমিটেড কোপ মারেন তাহলে কি অবস্থা হবে। আনলিমিটেড কোপের জন্য আপনার একটা জিমেল দরকার, ঠিক আছে। জিমেল কই পাবেন, এতগুলো জিমেল কই পাবেন? 10টা 12টা 100টা জিমেল কই পাবেন? সো জিমেল আমার ইউটিউব চ্যানেলে আনলিমিটেড জিমেল বা ডট জিমেল কীভাবে ক্রিয়েট করবেন ওটার জন্য ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে আমাদের চ্যানেলে ঘুরে ওটা দেখে নিতে পারেন, বা আমি পিন পোস্টে করে দিব, ঠিক আছে। এরপর আরেকটা কথা বলি, আপনি যখন এটা আনলিমিটেড করার জন্য মানে আরও একটা ডিভাইস দিয়ে আনলিমিটেড ডিভাইস করবেন, মানে আনলিমিটেড অ্যাকাউন্ট করবেন, এই ক্ষেত্রে আমি মনে করি ভিপিএনটা ইউজ করবেন। ভিপিএন যদি ইউজ না করেন তাহলে এই ক্ষেত্রে ধরা খেতে পারেন, ঠিক আছে। এরা এমনি এমনি দিবে না, হয়তো সোয়াইপ করার ক্ষেত্রে ওরা যদি ভেরিফাই আনে বা কেওয়াইসি আনে তখন কিন্তু ধরা খেয়ে যাবেন, ঠিক আছে। সো যা করবেন নিজ দায়িত্ব করবেন, ফলাফল আপনার। আর একটা কথা বলি, এখানে কিন্তু আশা করা যায় এটা ট্রান্সফার করা যাবে। সো আমি মনে করি আপনারা যখন আনলিমিটেড কোপটা দিবেন, আপনাদের প্রত্যেকটা অ্যাকাউন্ট থেকে রিসিভ অপশন দিয়ে ঠিক আছে? রিসিভ অপশন দিয়ে এটা ইয়া করে নেবেন। সো এটা মেবি সেন্ড করা যায় সর্বনিম্ন মনে হয় 100টা, যেটার জন্য ফি লাগবে 10টা এটক টোকেন, ঠিক আছে? সো আপনি 110টা যদি হয়, প্রত্যেকটা অ্যাকাউন্ট থেকে ধরেন 100টা করলেন, ওইখান থেকে 110 করে 110 করে আপনি মারতে পারবেন। সো এক্ষেত্রে হিসাব করেন আপনার একটা অ্যাকাউন্টে কত হয়। সো আনলিমিটেড এভাবে করতে পারেন চাইলে। যাই হোক, এরকম করে করুন। নেক্সট আপডেট আসলে আমরা অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জানিয়ে দিব। আপনারা সবাই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকবেন। সো ভিডিওটা শেষ করে দিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।